হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাতে নিয়ে এসেছি মৌসুম্বি বাগান আর কমলা বাগান। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। এত সুন্দর দৃশ্য সবাই দেখতে পায় না, কারণ আমি যে জায়গাতে আছি সেখানে হচ্ছে মৌসুম্বি আর কমলা খুব বেশি পরিমাণে হয়। তো সেই জন্য আমি আজকে এসেছি এই বাগানই তোমাদেরকে দেখাতে। তাহলে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কত সুন্দর মৌসুম্বি বাগান। Wow, just looking like a wow. So beautiful, so many, just looking like wow.
আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। টাটা।